ক্যা রে লে ফিরা গিয়া, তোদের কি লজ্জা শরম বলতে কিছু নাই নাকি রে বে?
क्या सोचा था नहीं लौटेंगे, আর রইল লজ্জা, আমরা কি মেয়ে নাকি বে লজ্জা পাবো?
সে তোরা মেয়ে নাই বা হতে পারিস, বাট তোদের দু দুবার কুত্তার মতো হারালাম, তাও তোরা আমাদের সঙ্গে ফাইনাল খেলতে চলে এসেছিস। দূর, তোদের লজ্জা নেই নাকি রে বে?
আবে হাম অস্ট্রেলিয়ান বলে হেরে অস্ট্রেলিয়ান, আর লজ্জা তো তোদের ইন্ডিয়ানদের আছে, আমাদের মধ্যে নেই।
আচ্ছা তাই নাকি? তাহলে তুই কি বলতে চাইছিস এটা তাহলে আমাদের মধ্যে আইপিএল ফাইনাল নয়, ওয়ার্ল্ড কাপ ফাইনাল হবে আমাদের মধ্যে?
বাহ, তুই কি চালাক রে শালা, ফট করে ধরে নিলি। তা মনে আছে তো ওয়ার্ল্ড কাপ ফাইনালে কি করেছিলাম? আজকেও সেই হাল করবো তোদের।
Thank you মনে করিয়ে দেওয়ার জন্য। এবার দেখ তোরা সেদিন আমাদেরকে যেভাবে হারিয়েছিলিস আজ তার প্রতিশোধ তুলবো আমরা।
হ্যাঁ, সবাই বলে প্রতিশোধ তুলবে, বাট পারে না, সেটা আমার খেলমা।
ঠিক আছে, এবার দেখ তাহলে তোর খেলমাতে নাইন মলম, এ মানে জাপানিতে লাগিয়ে সাইলেন্ট করে রাখবো।
আবে সাইলেন্ট তো আমার নীতি বে।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
আরে ভাই, এ বালের সাইলেন্ট খেলা বন্ধ করো তো, আসল খেলায় আসো, আসল খেলায় আসো, তারপরে দেখা যাবে কে কাকে সাইলেন্ট করে। নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ। দেখ নারায়ণ, তুই প্রত্যেক ম্যাচে ভালো খেলে এসেছিস, বাট এই ফাইনাল ম্যাচে আমি তো চক্র খুলে নেব।
ওই প্যাক কামিন্স, বেশি কথা বলবি না, খেলবি আয়, খেলার ময়দানে দেখা যাবে।
ঠিক আছে। ওই শালা স্টার্কের বাচ্চা, তোকে কতবার বলেছিলাম এখানে ওয়ার্ল্ড কাপের ফর্ম দেখাবি না, দেখাবি না। সেমিফাইনালটা না হয় ভুল করে করেছিলিস, আজকে আবার কেন করলি এটা?
আর বলিস না, এ হারামজাদা বাঙালিদের জানিস প্রত্যেক সময় পঁচিশ কোটি টাকার কথা শুনে মারছে।
তা বলে তুই বন্ধু হয়ে বন্ধু স্বপ্নটা শেষ করে দিবি? হ্যাঁ? তোর বন্ধু আগে না তোর টাকা আগে?
আবে তোদের বন্ধু প্রীতি গুজুর গুজুর বাড়ি থেকে করবি, এখানে কি বে?
দেখ তোদের এই রানেও হারিয়ে ছাড়ছি। দেখ
তুই আমাদের চুল ছিঁড়ে নিবি। জিতেছি, জিতে গেছি রে, আমরা জিতে গেছি রে।
আমি আমরা এটা কিন্তু দাদারা তোমরা ঠিক করোনি, কিন্তু তোমরা জিতেছিলে জিতেছিলে ভালো কথা, বাট আমাদের মালকিন কাবিয়া ম্যামকে কাঁদালে কেন? বেচারাকে সেট করে দিলে তোমরা।
ওটা বড় কথা নয়, বড় কথা হলো তোর অহংকারটা ভাঙতে পেরেছি, ওটাই বড় কথা। আর তাছাড়া ওয়ার্ল্ড কাপ ফাইনালে এক পার্সেন্ট হলেও পজিশন দিতে পেরেছি, ওটাই বড় কথা।
ঠিক আছে, এখানে হারলাম তো কি হয়েছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চল, ওখানে হারিয়ে ওর দুগুণা প্রতিশোধ নিয়ে নেবো। আর তাছাড়া আইপিএলটা কি আমাদের দেশের ট্রফি নাকি? হ্যাঁ, জিতলেও তো সেই তোরাই নিয়ে নিবি, সেই জন্য এখানে হেরে গেলাম।
ট্রফি জিততে না পারলে আমাদের গ্রামে ভজাও এরকম বলে।
ঠিক আছে রে শালা, দেখে নিবো তোদের, বিশ্বকাপে দেখে নিবো, আসবি দেখে নিবো।
আরে গম্ভীর স্যার, আর কত গম্ভীর হয়ে থাকবে, এবার তো একটু হাসো, আমরা ট্রফি জিতে ফেলেছি। এই ইয়েস!